Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল সেশনে আমি সুমিত স্যার তোমাদের জন্য জাস্ট পাঁচটা মিনিট সময় নেব, এ টু জেড পুরো ডিটেলে বলে যাব যে সমস্যাটা তোমাদের মধ্যে তৈরি হয়েছে, যেটা নিয়ে তোমাদের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে, সেই বিষয় সম্পূর্ণ তোমরা এই ভিডিওতে একদম জেনুইন খবরটি পেয়ে যাবে। ওকে, তো এসএসসি নিয়ে অনেকে চিন্তা ভাবনা করছো, এসএসসি নিয়ে ভাবছো নতুন রিক্রুটমেন্ট হবে, তোমরাও সুযোগ পাবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এবং তাতে নিয়ে অনেকেই তোমাদের স্বপ্ন অলরেডি দেখিয়ে দিয়েছে। তো তার ফলে স্বাভাবিকভাবে তোমাদের মনে, তোমাদের কোনো দোষ নেই, তোমাদের মনে একটা নতুন প্রশ্ন তৈরি হয়ে গেছে, তাহলে আমরাও এসএসসি দিতে পারবো ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত। তো আসল কথাটা কি একবার আমি বলে দেবো এই সেশনে, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেককে জুড়ে থাকতে হবে, একদম কেউ নড়বে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। ওকে, তো যা সেশনটি শুরু করার আগে প্রত্যেককে বলবো সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দাও, তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব সকলের কাছে, ঠিক আছে? তো চলো let's start, শুরু করা যাক আজকের এই সেশনটি। দেখো আজকে তোমরা দুদিন আগেই খবরটি পেয়েছো, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষার্থীর মানে শিক্ষাকর্মী সমেত শিক্ষক শিক্ষিকার অলরেডি চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডার, এবং এই নিয়ে যথেষ্ট পরিমাণ জলঘোলা হয়েছে। জলঘোলা মানে হচ্ছে বলতে চাইছি যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা যোগ্য বা তাদের যারা অযোগ্য তাদেরকে আলাদা করা যায়নি, এর জন্য এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট, এবং এরকম বিভিন্ন কাজ চলেছে। ফলে একটা কথা শিওর বা একটা কথা আমরা প্রত্যেকেই মানি যে ছাব্বিশ হাজারই কিন্তু তার মধ্যে অযোগ্য ছিলেন না, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, ঠিক আছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু ওই যে বললো সঙ্গ থাকলেই সঙ্গ দোষে হয় সবকিছু, সেটাই হয়েছে। তো প্রশ্ন বিভিন্ন, আমি সেদিনই একটা পেপার বা একটা নিউজ চ্যানেল দেখছিলাম যেখানে পরিষ্কার খুব সুন্দরভাবে ক্ল্যারিফাই করে বলা হয়েছে যে যদি সুপ্রিম কোর্ট পাঁচ হাজার জনকে বা ছ হাজার জনকে অযোগ্য বলে বেছে বেছে নিতে পারে, যাদের স্যালারি ফেরত দেওয়ার কথা বলা হতে পারে, তাহলে সেক্ষেত্রে যোগ্যদের চিহ্নিত করা হলো না কেন? এই নিয়ে চলেছিল একটা দীর্ঘক্ষণ ধরে একটা পলিটিক্যাল মানে লেনদেন বা ড্রামা চলেছিল। তো সেগুলো আমরা শুনেছি, কিন্তু আলটিমেট আমাদের উপকার কি এসছে? আমাদের উপকার কিন্তু কিছুই আসেনি, নাথিং, জিরো, শূন্য। আমরা এগুলো শুনছি, আমরা এগুলো জানছি, আমরা এগুলোকে এন্টারটেন করছি সবকিছু, এবং এটা অবশ্যই আমরা করবো নাই বা কেন, আমরা সমাজবদ্ধ জীব, সমাজে কি পরিস্থিতি চলছে, আমাদের লোকালিটিতে যে কি পরিস্থিতি চলছে সেটা জানার অধিকার যেমন আমাদের আছে, অবশ্যই সেটা জানা উচিত, সেটা নিয়ে কোনো ই নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার যে যেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের বয়স অতিক্রম করতে চলে চলেছে, মানে বয়স তো আর কারোর জন্য থামছে না, বয়স তো এগিয়ে যাচ্ছে, তাহলে তারা এখান থেকে কি পাচ্ছে?
এটা নিয়ে একটা বড় প্রশ্ন আমাদের সামনে দাঁড়িয়েছে। তাহলে প্রশ্নটি হলো যে আমাদের কি ওয়েস্ট বেঙ্গলে চাকরি শেষ? ওয়েস্ট বেঙ্গলে কি আমরা চাকরি দেখতে পাবো না? যদি তোমরা প্রিভিয়াস ইয়ার খুঁজে দেখো তাহলে ওয়েস্ট বেঙ্গলের লাস্ট চাকরি কবে তুমি দেখেছো, তোমার কি মনে আছে? একবার একটু জানাও, আমার মনে নেই। আমি কিন্তু অলরেডি দু হাজার বাইশ মানে তেরো সাল থেকে পড়াচ্ছি, তখন বেশ কিছু চাকরি নিযুক্ত হলেও বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু বছর দুয়েকে রিক্রুটমেন্ট প্রসেসটা তেমন ভাবে দেখিনি। পেন্ডিং গুলো রিক্রুট হয়েছে ঠিকই, কিন্তু বাদ বাকি সবকিছু কোর্ট কেস হয়ে পড়ে আছে। তো সেই ক্ষেত্রে রিক্রুটমেন্ট আমরা নেই। তাহলে পশ্চিমবঙ্গে কি চাকরি আছে? প্রশ্নটা যখনই পড়বে তখনই আমাদের মানে কষ্ট সহকারে হলেও দুঃখ সহকারে হলেও বলতে হবে নেই, পশ্চিমবঙ্গে চাকরি কিন্তু অবশ্য নেই। তাহলে আমরা কি করব? তাহলে পশ্চিমবঙ্গের সরকারি যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তারা কি করবে, বা আপনারা তাহলে কি করাচ্ছেন? অনেক প্রশ্ন আসতে পারে। দেখো, এই মুহূর্তে আমরা চাকরি নেই দেখছি, কিছু নেই চাকরি, কবে আসবে সেটা আমরা জানি না, আন্দাজে আমার বলার শক্তিও নেই, ক্ষমতাও নেই, আর আমি বলবো না, আর বলার অধিকারও আমার নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাকে মুভ করতে হবে, স্বাভাবিক বিষয়। মুভ করছো তোমরা, কোথায় আসছো? ব্যাংকিং সেক্টরে যাচ্ছ, রেলওয়েতে যাচ্ছ, এমনকি তোমরা চলে আসছো কোথায়, তোমার এসএসসির মতো চাকরিতে। কিন্তু গোটা পশ্চিমবঙ্গের যারা শিক্ষার্থী, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিতে চাইছে বা প্রস্তুতি হচ্ছে করছো, তারা কি মনে প্রাণে সেটাকে মেনে নিতে পারছো? অনেকে পারছো, অনেকে পারছো না। তো আপাতত আমাদের কি করা উচিত? আমাদের কিচ্ছু করার নেই, আমাদের নয় সেন্ট্রালে মুভ নিতে হবে। এবং অবশ্যই দেখো, অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট কোনোদিন চাকরি বন্ধ হবে না ইত্যাদি ইত্যাদি অনেক কথা শুনেছি আমরা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত রিক্রুটমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা নেই। যেমন চার তারিখে আমাদের ডাব্লিউবিসিএস হওয়ার কথা ছিল, ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন আসার কথা ছিল, কিন্তু আলটিমেট আসেনি। তো যাই হোক, এতগুলো কথা এই কারণে বলছি কারণ সত্যি ভাষা হারিয়ে গেছে। অনেক চ্যানেল আমি দেখছি ইউটিউবে, তারা এসএসসি তে নতুন রিক্রুটমেন্ট নিয়ে অনেক কিছু বলা বলি করছে, কিন্তু আলটিমেট কিছুই হবে না, ঠিক আছে? নতুনদের জন্য কিছু আপাতত কিন্তু নেই। কি কি খবর উঠে আসলো আজকে দেখে নাও। আমাদের খবর উঠে আসলো আজকে, যেটা দেখলাম দিতির আশ্বাস, এটা কোথা থেকে? আনন্দবাজার ডট কমে এই ছবিটা তোমাদের রয়েছে এবং সেখান থেকে আমি তুলে এনেছি, কারণ স্পষ্ট ছবি। এখানে বলছে যোগ্য কারো চাকরি যাবে না, বলে দিয়েছে যোগ্য কারো চাকরি যাবে না, দিদি বলে দিয়েছেন, ঠিক আছে। যোগ্যদেরও সার্ভিস ব্রেক করা হবে না, আমরা সুপ্রিম কোর্টের কাছে যাব, ব্যাখ্যা চাইবো, পুনর্বিবেচনার আবেদন করব। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কিন্তু যে যোগ্য অযোগ্য প্রার্থী দেখাও, আমরা তাহলে কিন্তু মিটিয়ে দেবো, তাও যাবে বলছে। আচ্ছা, আমিও আইন জানি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সব করব। সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে আর কি নির্দেশ হবে, কিছু করা আমার জানা নেই আপনাদের, আর আমার জানারও প্রশ্ন নেই, কারণ আমি খুব ক্ষুদ্র প্রকৃতির মানুষ, তো স্বাভাবিক নেই আমার। আপনাদের সরকার বরখাস্ত, আপনাদের সরকার বরখাস্ত করেনি, আপনারা স্কুলে যান, বাচ্চাদের পড়ান, মানে বাচ্চাদের পড়ান মানে বিনা পয়সায় পড়ান, পরে মিটিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আদালত নেতিবাচক কিছু বললে বিকল্প ভাবা আছে। আচ্ছা, কি ভাবা আছে এখনো এখন বলা যায়নি, এবং দু বছর তিন বছর ধরে ভাবা চলছে, তাতে ছাব্বিশ হাজার লোকের চাকরি কিন্তু চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আর কি বলেছে, আইনজীবী হিসাবে লড়বেন অনেকেই, অনেক অনেকে নাম দেওয়া আছে, বড় বড় আইনজীবী রয়েছেন, তারা লড়বেন। আহ খালি বলবো যে আহ পশ্চিমবঙ্গে মান মর্যাদাটা একটু বজায় রাখলেই হবে আর কি, আর কিছু নয়। আর যোগ্য যারা তাদেরকে চাকরিতে তুলে আনা এবং নতুনদের যোগ নতুনদের সুযোগ দেওয়া, এইটা যাতে করলে হয়তো পশ্চিমবঙ্গের সকলে উপকৃত হবে আর কি। যাই হোক, যোগ্যদের বিষয়টি আগে বিবেচনা করব, তারপর বাকিদের নিয়ে বসবো। বাকি কারা এখানে আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? এখানে বলা হয়েছে যোগ্যদের বিষয়টি আগে করব, তারপরে বাকিদের নিয়ে বসবো। তো বাকি কারা আমি জানি না, তোমরা যদি বুঝতে পারো মনে মনে ধরে রেখো। কাদের অযোগ্য বলা হচ্ছে এবং কেন বলা হচ্ছে তাও দেখবে সরকার। কারণ অযোগ্য বলা হচ্ছে এই কারণেই যে তাদের কোনো ওএমআর শিট নেই, ঠিক আছে, এবং তার জন্য অযোগ্য বলা হয়েছে। তো এই এই নির্দেশনামা আজকে উঠে এসছে, আর এই নির্দেশনামা থেকে আমাদের মনে নতুন করে আশা জাগাচ্ছে বেশ কিছু ইউটিউবের চ্যানেল। তারা বলছে এসএলএসটি এসএসসি কি হবে, তাহলে এসএসসি কি তাহলে তোমরা পরীক্ষা দিতে পারবে, তাহলে প্রস্তুতি শুরু করো। কিন্তু এখানে না নতুনদের কোনো কথাই বলেনি, তাই যতক্ষণ বলেনি ততক্ষণ আর কিছু নেই। আপাতত তিন মাসে রিক্রুট হবে এই কথাটাও এখানে কিন্তু বলা নেই, এটাও নাকি বলা কথা আর কি। তো যাই হোক, সকলকে একটা কথাই বলবো ভাই, ছেলে হয়ে জন্মেছি বা মেয়ে হয়ে জন্মেছি, প্রত্যেকেরই অধিকার নিজের পায়ে দাঁড়ানো। তো তুমি দাঁড়াতে পারবে, তবে সবসময় যে এই পথেই এগোতে হবে এরকম কথা নেই। বেশ কিছু স্কিল রয়েছে, স্কিলগুলোকে শিখে নতুন নিজের নিজেরটা নিজে তুমি দেখতে পারো যতক্ষণ না পর্যন্ত তুমি সরকারি চাকরি পাও। একাধিক স্কিল রয়েছে, তুমি দেখে নিতে পারো। তোমাদের মানে যে কোনো মানে গুগলে গিয়ে তুমি সার্চ করলেই পেয়ে যাবে, এবং বিভিন্ন ট্রেনিং আছে। বা যদি তোমরা পড়াশোনার পাশাপাশি এরকম স্কিলের কথা চিন্তা ভাবনা করো, কারণ এই মুহূর্তে স্কিল ছাড়া কেউ নেই, তোমার চাকরি কেউ খেতে পারবে না, এরকম এরকম অপবাদ দিয়ে তোমাকে কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি স্কিলগুলো শিখে স্বাবলম্বী হতে পারো যতক্ষণ না পর্যন্ত তুমি একটা কেন্দ্রীয় সরকার গভর্নমেন্ট না মানে জব না পাও ততক্ষণ পর্যন্ত স্কিল হতে পারো। আর এর জন্য সহযোগিতা করার জন্য আমরা তো রয়েছি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আশা করি কথাটি পরিষ্কার হয়ে দাঁড়িয়ে গেছে যে আপাতত আমাদের এসএসসি আর নতুনদের সুযোগ দিচ্ছে কিনা এরকম কোনো কথা বলা হয়নি। আদৌ তিন মাসে কোনো এসএসসি হবে কিনা তার কোনো স্পষ্ট জবাব নেই, ঠিক আছে? সুতরাং সেই হিসাবে তোমরা গুজবে কান না দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রস্তুতিগুলো নাও। আপাতত তোমাদের সামনে পরীক্ষা রয়েছে, আর যদি রাজ্য সরকারি কোনো চাকরির সুযোগ থাকে তাহলে অবশ্যই আমরা দেবো, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি কথা বলবো না, শেষ করবো সেশনটি। যারা যারা সেশনটি দেখলে, যদি তোমাদের আহ মানে ভালো লাগার তো কোনো কথা নেই, কারণ এখানে স্পষ্টবাদী আমি কথা বলেছি। যদি স্পষ্ট ভাষা শুনে তোমাদের মনে হয়ে থাকে না স্যার যথেষ্ট ঠিকঠাক কথা বলেছেন, তো অবশ্যই সেশনটি লিঙ্ক শেয়ার করবে। আর যদি মনে হয় যে না স্যার তো এখানে ভুলভাল কথা বলেছেন, তাহলে একদম শেয়ার করবে না, কিচ্ছু করতে হবে না তোমাদের। তোমরা যে পরিকল্পনাটা করেছো সেই পরিকল্পনা নিয়ে এগো, কোনো অসুবিধা নেই। তবে বাস্তব কথা, বাস্তব মাটিতে দাঁড়িয়ে বাস্তব কথা শোনার অভ্যাস করতে হবে। নিজের নিজের জীবন নিজেকে তৈরি করতে হবে। নিজে একা চলতে শুরু করেছো, একা চলতে হবে, আশেপাশে কেউ নেই। তোমার বয়স বেড়ে গেলেও তোমার সেই বয়সটাকে কমিয়ে দেওয়ার জন্য কেউ কিন্তু নেই। সুতরাং এখন থেকেই ভাবনা, চিন্তা ভাবনা, পরিকল্পনা চেঞ্জ করে এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। এটা ছাড়া আর আমার কোনো বলার নেই। আর স্কিল, স্কিল ডেভেলপমেন্ট আজকে আমি যেমন জোর গলায় বলছি, বুঝতে পারবে কিছুদিন পরে। যেমন আমি বলেছিলাম ডাব্লিউবি টেটের বদলে সিটেট পড়ো, এখন সিটেট তোমাকে পড়তেই হচ্ছে, কারণ সিটেট ছাড়া এক পাও এগোতে পারবে না তুমি। তেমনই আবার বলছি, স্কিল ডেভেলপমেন্ট ছাড়া তুমি এক পাও এগোতে পারবে না নেক্সট ক্ষেত্রে। তাই স্কিল অবশ্যই শিখে রাখো, অন্তত নিজের ভাতটা নিজে কিন্তু তৈরি মানে তৈরি করে নিতে পারবে, জোগাড় করে নিতে পারবে, এটুকু আমি বলতে পারি। আর সহায়তার জন্য তো আমি আছি, কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করে নাও eight zero one three eight zero one three, ঠিক আছে, এইট তুমি কল করে নিতে পারো আমাকে, কি নাম্বারে, eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, কি কি আছে, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো। ওকে, চলো শেষ করছি আজকের মতো সেশন। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের চিন্তাটা নিজের কিন্তু করে নিও, ঠিক আছে? তোমার চিন্তা করার জন্য তোমার পরিবার ছাড়া আর কেউ নেই তোমার পাশে। Thank you.